আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদ মোবারক শব্দটা কেন বললাম? আজকে আসলেই ঈদের দিনের মতো খুশি লাগছে। আজ পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ, ইতিহাসের পুনরাবৃত্তি হলো, স্বৈর শাসকের অবসান। বাংলাদেশের ইতিহাসে ছাত্র আন্দোলন কখনো বিফলে যায় নাই। এই যে স্বৈর শাসকের অবসান হলো, স্বৈর শাসকের পতন হলো ছাত্র আন্দোলনের মাধ্যমে। ছাত্র আন্দোলন দিয়ে কিন্তু শুরু হয়েছিল, পরবর্তীতে এটা গণ আন্দোলনে রূপ নিয়েছিল। সো এই যে স্বৈর শাসকের অবসান হলো, এই স্বৈর শাসকের অবসানের পেছনে, স্বৈর শাসকের পতনের পেছনে যারা অংশগ্রহণ করেছিলেন, যাদের অবদান রয়েছে, যারা এই ছাত্র আন্দোলন শুরু করেছিলেন, পরবর্তীতে গণ আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, সবার প্রতি আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। সর্বোপরি যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, মারা গিয়েছেন, তাদের সবার জন্য অনেক অনেক দোয়া। তাদের সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক এবং জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে তাদের স্থান দিক। এবং যারা আহত হয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে, আল্লাহ তাআলা যেন তাদেরকে খুবই তাড়াতাড়ি সুস্থ করে দেন। অনেকে একটা প্রশ্ন করেন যে আমার বাড়ি তো গোপালগঞ্জ, আমি কেন তাহলে সরকারের বিরুদ্ধে না আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলি? দেখেন, আমি আওয়ামী লীগ বা সরকারের বিরুদ্ধে কথা বলি না, আমি হচ্ছে সত্যের পক্ষে কথা বলি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। কারণ এই সরকার, এই আওয়ামী লীগ সরকার আসলে এত পরিমাণ জঘন্য কাজ করছে। সব থেকে জঘন্য যে কাজটা করছে সেটা হচ্ছে মানুষের অধিকার কেড়ে নিয়েছে। যেটা মানুষের সব থেকে বড় অধিকার, ভোটাধিকার, সেটা কিন্তু এই সরকার কেড়ে নিয়েছে। আসলে এখন ইচ্ছা করছে আমি যদি এখন দেশে থাকতাম তাহলে হয়তো অনেক বেশি ভালো লাগতো। তবে হ্যাঁ, যেহেতু দেশ স্বাধীন হয়েছে, আমি হয়তোবা খুব তাড়াতাড়ি, খুব অল্প দিনের জন্য হলেও আসবো। আর যেহেতু দেশ স্বাধীন হয়েছে, এখন আমাদের কাজ হচ্ছে দেশটাকে পুনর্গঠন করা, যেহেতু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সো সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। এবং আমি চেষ্টা করব এখন থেকে আমার পেজে রেগুলার ভিডিও দেওয়ার। অনেকদিন ভিডিও দেওয়া বন্ধ রেখেছিলাম, আর সার্বিক দেশের সার্বিক পরিস্থিতি প্লাস আমার সার্বিক পরিস্থিতির সব কিছু মিলিয়ে আর কি আমার ভিডিও করা বন্ধ করেছিলাম। বাট এখন থেকে ট্রাই করব ভিডিও দেওয়ার, ইতালি বিষয়ক থেকে শুরু করে আরও বিভিন্ন বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তো সবাইকে আবারও বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।